পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত হচ্ছে এই কক্সবাজার। আর এখানে আসলে কি বাসায় বসে থাকা যায়? সকালে চলে গেলাম লাবণী বিচ ঘুরে আসলাম, আর বিকেলবেলা চলে আসলাম সুগন্ধা বিচের সাথে আরও কি কি করলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমি কেমন আছি সেটা তো ভিডিও দেখেই বোঝা যাচ্ছে, পুরো পরিবারের সাথে অনেক বেশি মজা করতেছি। সকালবেলা তো লাবণী বিচে গিয়ে সূর্যোদয় দেখে আসলাম, আর এখন দুপুরে খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে বের হয়ে গেলাম আমরা সুগন্ধা বিচে যাব। তাই তো সবাই মিলে একসাথে রেডি হয়ে বের হয়ে গেলাম, আর সবাই মিলে একসাথে ঘোরার মজাই তো অন্যরকম, তাই না? এখন যাব আমরা সুগন্ধা বিচে। তো সুগন্ধার বিচের বিকেলের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকুন। যেহেতু আমরা ফ্যামিলি ট্যুরে এসেছি, মানে বেড়াতে এসেছি আপুর বাসায়, সেহেতু আমাদের আসলে তাড়াহুড়া নেই, আমরা আস্তে ধীরে প্রতিটা জায়গায় ঘুরবো। আর কক্সবাজার হচ্ছে এমন একটা জায়গা যেখানে ঘোরার আসলে শেষ নেই, যেখানেই ঘুরেন না কেন মন ভরবে না, শুধু ঘুরতে ইচ্ছে করবে, তাই না? তো এই তো আমরা এখন সুগন্ধা বিচে চলে আসলাম। এই তো এখন বাজে প্রায় চারটা থেকে সাড়ে চারটা। তো এই যে ওইখানে কিন্তু অনেক রৌদ্র, আর এখন আজকে অনেক অনেক মানুষ, আজকে তো বৃহস্পতিবার, তো এখানে প্রচুর মানুষ। আর পানিটা কিন্তু একদমই অনেক দূরে চলে গিয়েছে, কাছাকাছি নাই এই মুহূর্তে পানি। আর সাগরের পানি তো এখনই চলে যাচ্ছে একদম অনেক দূরে, আবার একটু পরে চলে আসতেছে অনেক কাছে। তো এই তো আমরা এখানে সবাই মিলে হাঁটাহাঁটি করতেছিলাম, আর পুরো মানে সুগন্ধা বিচে শুধু মানুষ আর মানুষ, চতুর্দিকে অনেক বেশি মানুষ ছিল। এদিকে আপু একটা ক্যাপ পরে একটু দুষ্টামি করতেছিল যে ছবি উঠাবে। তো এই যে আয়াজ, আদিবা সবাই মিলে কিন্তু আমরা ঘুরতেছিলাম। বেশি রৌদ্র, আমি তো রৌদ্র তাকাতেই পারি না, সানগ্লাস তো মাস্ট, আর সানস্ক্রিন ইউজ করে আসতে হবে। যারা যারা বিচে আসবে তারা অবশ্যই সানস্ক্রিন ইউজ করে আসবে, না হয় কিন্তু একদম চেহারার বারোটা বেজে যাবে। আর এই হচ্ছে আমার আপু, মানে আমার ননাস, যার বাসায় আমরা এসেছি, আপুর বাসা কক্সবাজারে। তো যেহেতু আপুর বাসায় এসেছি অনেক অনেক বেশি মজা করবো এই কয়েকদিন মিলে। তো দেখেন পুরো মানে সুগন্ধা বিচে কিন্তু অনেক অনেক মানুষ, ওই দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আর পানি কিন্তু একদম অনেক দূর চলে গেছে, মানে কাছাকাছি আজকে মানে এই মুহূর্তে কোনো পানি নেই, পানি একদম অনেক দূরে। তো এই তো সবাই এদিকে ঘোরাফেরা করতেছিল। এদিকে আবার আমরা সবাই মিলে একটু ঝালমুড়ি খাইতেছিলাম, কারণ এদিকে ঝালমুড়ি তারপরে ভর্তা বিভিন্ন মানে এইসব মানে জিনিসগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা সবাই মিলে এখানে ঝালমুড়ি খাচ্ছি। আর এই হচ্ছে আমার ঝালমুড়ি, তো আমি একটু মোটামুটি ঝাল দিয়েছি, তো বাকিরা সবাই মিলে আমরা ঝালমুড়ি খাইতেছি। ভাবছিলাম যে একটু সামনের দিকে যাই ভিডিও করব, কিন্তু দেখতেছি যে তেমন একটা ভালো আসতেছে না, একটু অন্ধকার অন্ধকার আসতেছে। যাই হোক একটু সামনে থেকে গিয়ে আবার চলে এসেছি। তারপরে আমার খেতে ইচ্ছে করতেছে বড়ই মাখা, তারপরেই তো ঝাল ঝাল করে একটু বড়ই মাখা নিলাম, ওইটা কিন্তু খেতে আমার কাছে বেশ মজা লেগেছে। আর এই যে পুরো বিচে এভাবে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, বিচের পাড়ার মানুষ কি করবে, এভাবে সময় কাটাচ্ছে। তো অনেক বেশি ভালো লাগা কাজ করতেছিল সবাই মিলে একসাথে এখানে এসে। তো আমরা এখানে আর বেশিক্ষণ দেরি করবো না, কারণ এদিকে আর যেহেতু পানিটা সামনে নেই, ভাবছিলাম যে পানির কাছে যাব, এখন আর দূরে যাব না। তো এই তো আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা গিয়ে এখন কিছু খাবো, একটা রেস্টুরেন্টে যাবো আর কি আমরা। এর মধ্যে আমাদের সামনে সুগন্ধা বিচের সামনে যে রেস্টুরেন্টটা আছে কড়াই, আমরা এখানে চলে আসলাম, দেখি এখানে কি খাওয়া যায়। তবে পেটে আসলে তেমন জায়গা নাই, দুপুরে খাওয়া দাওয়ার পরে এমনিতেই পেট ভরা, তো হালকা কিছু আমরা খাবো। তো আমরা ভিতরে চলে গেলাম যে দেখি যে কি খাওয়া যায়। তো আসলে এখানে এসে আমরা হালকা পাতলা কিছু অর্ডার দিলাম, তো সেটা আমরা বসে খাবো।
কিন্তু আবার আমরা যাব সারাদিনের জন্য, অনেক অনেক বেশি ঘুরবো। কালকে কিন্তু আরো সুন্দর সুন্দর ব্লগ আসবে। তো আমি চেষ্টা করবো প্রতিদিন যেই জায়গাতে যাই না কেন, যা কিছু করছি না কেন, কক্সবাজারের প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমার পেজের সাথেই থাকবে। এই তো আমরা কিন্তু আমাদের খাবার অর্ডার দিয়ে বসে আছি। তো এর মধ্যে কিন্তু আমাদের খাবার চলে এসেছে। প্রথমে এখানে দেখে গেলে লইট্টা ফিশ মানে ফ্রাই আর কি, তো লইট্টা ফ্রাই যেটাকে বলে আর কি। তো এটা আসলে কিন্তু সবাই অনেক বেশি মজা করে খাইতেছে, কিন্তু আমার কাছে ভালো লাগে না বলতে আমি খাই না আর কি। কিন্তু খাবারটা কিন্তু অনেক বেশি টেস্ট, সবাই অনেক মজা করে খাইতেছে। আর এদিকে বাকি খাবারগুলো চলে এসেছে, এগুলো এখন সবাই খাবে। আর যদিও সবার পেট একদম ভরা, তো হালকা পাতলা করেই সবাই খেয়ে নিচ্ছে আর কি। আগামীকালকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, সে পর্যন্ত কিন্তু আপনারা আমার পেজের সাথেই থাকবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।